একটা গরু পুষতে গেলেও মাসে 6-7 হাজার টাকা খরচ হয়, তাই কি না? কিন্তু আমি দেখছি আমার ওলামায়ে কেরামরা, আর বিশেষ করে তাদের ভিতরে মুষ্টিমেয় হাতে গোনা কয়েকজন এমনভাবে নিজেকে সরকারের কাছে বিক্রি করে দিয়েছে যে 2500 টাকায় মৌলবি পাওয়া যায় এক মাসের জন্য, তাই কি না? মানে একটা গরু ছাগলের চাইতে কম দাম। আপনাকে কে টাকা দিয়েছে দেখবে না, আপনি এমামতি করেছেন তার হিসেবটা হাসরের ময়দানে আল্লাহ গুনে গুনে নেবে। এবং সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? আমরা সবাই মাদ্রাসা করেছি, মসজিদ বানিয়েছি, হাফেজ তৈরি করেছি, নামাজি তাহাজ্জুদের পড়ার লোক বানিয়েছি, কিন্তু নিজেদের জন্য একটা ইজ্জতদার, বাওয়াকার, হেম্মতওয়ালা লিডার বানাতে পারেনি। বললাম, নিজেদের একজন নেতা নিয়োগ করুন, কি গ্রামে গ্রামে সৎ ব্যক্তির পেছনে চলুন, যে ইসলামের জন্য সব কোরবান করে দিতে পারবে, না কে সে শওকত মোল্লার মতো, না কে সে ফিরহাদ হাকিমের মতো, হ্যাঁ, এই দিদির পা চাটবে। হ্যাঁ, আমি নিজে একে ভোট দিতাম, কিন্তু আমি নিজে আজ এখান থেকে এলান করছি, শুধু একে ভোট নয়, এ এমন একটি ধুরবাজ মহিলা, ধোকাবাজ মহিলা, যেমন ভাবে নীতিশ ও নাইডু চলে গিয়েছে মোদির কোলে, এও এক সময় গিয়েছিল, এই রেলমন্ত্রী হয়েছিল, এও নিজের ভাইপোকে ইডির হাত থেকে বাঁচাবার জন্যে তোমাদের ভোট নিয়ে পথে ভাসিয়ে মোদির কোলে যেয়ে বসে পড়বে।